সখা গো প্রেম মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ।
এবার ওপার বাংলার একসময়ের সুপারস্টার নায়িকা রচনা ব্যানার্জি শাকিব খানের তুফান সিনেমার দুষ্ট কোকিল গানে এবার ডান্স করলেন। ভাইবারদের, এর আগেও আমি বলেছিলাম যে রচনা ব্যানার্জি শাকিব খানের প্রিয়তমা সিনেমা দেখে শাকিব খানের সাথে তিনি একটা সিনেমা করার আগ্রহ প্রকাশ করেছিলেন। হয়তোবা কোনোভাবেই শাকিব খানের সাথে এর পরবর্তীতে আর কোনো কাজ হয়নি, কারণ 2007 সালে কিন্তু তিনি শাকিব খানের সাথে একটা সিনেমা করেছিলেন। তারপর থেকে কিন্তু রচনা ব্যানার্জিকে শাকিব খানের পাশে আর কখনো দেখা যায়নি। কিন্তু প্রিয়তমা সিনেমায় শাকিব খানের লুক দেখে, শাকিব খানের অভিনয় দেখে এবং সেই সিনেমাটা যে এত সুপার ডুপার হিট হলো সেটা দেখার পর তিনি বলেছিলেন, আমি আগামীতে যদি শাকিব খানের সাথে কোনো সিনেমার অফার পাই তাহলে অবশ্যই সেই সিনেমা করব। কিন্তু এবার তুফান সিনেমা দেখে তিনি শাকিব খানের তুফান সিনেমা গানে নৃত্য করলেন এবং তিনি একটা ইন্টারভিউর মাধ্যমে বলেছেন যে শাকিব খান এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার এবং শাকিব খানের তুফান সিনেমা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে শাকিব খানের সাথে যে কোনো নায়িকা কাজ করলে সেই সিনেমা সুপার ডুপার হিট হবেই, কারণ একমাত্র শাকিব খানের জন্যই কিন্তু ওপার বাংলায় বলেন এপার বাংলায় সেখানে কিন্তু সবসময় শাকিব খানের নামেই সিনেমা চলে। তো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে রচনা ব্যানার্জির কাছে প্রশ্ন রাখতেই তিনি বলেছিলেন আমি শাকিব খানের সাথে সিনেমা করতে চাই। কিন্তু আমার কথা হচ্ছে যে রচনা ব্যানার্জি একটা সময় শাকিব খানের সাথে সিনেমা করতে চায় নাই, কারণ একটা সিনেমা করার পর সেই সিনেমাটা তেমনভাবে চলেনি। তাই রচনা ব্যানার্জি শাকিব খানের সাথে পরবর্তীতে কোনো সিনেমার অফার পেলে সেই সিনেমা রিজেক্ট করে দিত। কিন্তু এখন শাকিব খান সুপারস্টার, এখন বড় স্টার হয়ে গেছে, যে কোনো সিনেমায় শাকিব খান সুপার ডুপার হিট হয়, সেগুলো দেখার পর তিনি এখন আগ্রহ করতেছে শাকিব খানের সাথে কাজ করার জন্য। কিন্তু আমার মনে হয় না এখন শাকিব খান রচনা ব্যানার্জির সাথে সিনেমা করবে এবং সেই সিনেমা যে দর্শকরা পছন্দ করবে সেটা কিন্তু না, আমার মনে হয় না। ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে শাকিব খানের সাথে রচনা ব্যানার্জির আগামীতে কোনো সিনেমা হলে সেই সিনেমা কি দর্শক দেখবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।